খুলনার লবণচরা এলাকায় ইসলামপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস নিচ্ছেন একজন শিক্ষক। এটি তার টানা তৃতীয় ক্লাস। আবার স্কুলটিতে প্রধান শিক্ষক না থাকায় তাকেই অতিরিক্ত দায়িত্ব পালন করতে হচ্ছে। এছাড়া বিদ্যালয়টিতে অন্য শিক্ষক পদেও রয়েছে শূন্যতা। খুলনা জেলায় ১১৬০টি প্রধান শিক্ষক পদের বিপরীতে কর্মরত আছেন ৬৭৯ জন। বাকি ৪৮১টি পদই শূন্য। পাশাপাশি সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে ৩১০টি। এর প্রভাব পড়ছে বিদ্যালয়ের প্রশাসনিক ও শিক্ষা কার্যক্রমেও। একই সঙ্গে অতিরিক্ত ক্লাস, প্রশাসনিক কার্যক্রমে সিলেবাস শেষ করতে হিমশিম খেতে হচ্ছে শিক্ষকদের, ব্যাহত হচ্ছে পাঠদান।
পাঁচজনের সব কিছু মেনটেন করে ওদের সিলেবাসটা কমপ্লিট করতে একটু কষ্ট হয়।
প্রতিটা ক্লাস সমান গুরুত্ব সহকারে নেওয়া শেষ পর্যন্ত যে আর এনার্জিটা থাকে না।
যে স্কুলে স্টুডেন্ট বেশি তাদেরকে সারাদিন 4টা 5টা 6টা ক্লাস নেওয়া লাগে, যে কারণে শিক্ষণ ফল কাঙ্ক্ষিতভাবে অর্জিত হয় না।
ভারপ্রাপ্ত আছেন তিনি সহকারী প্লাস প্রধান শিক্ষক, দুইটা দায়িত্ব তার উপরে আছে।
প্রচণ্ড কষ্ট হয়, আমাদের ক্লাস করতে হয়, প্রশাসনিক কাজ করতে হয়, আমাদের বিভিন্ন মিটিং অ্যাটেন্ড করতে হয়।
দুইজন বদলি হয়ে চলে গেছে, এখন 9 জনের মধ্যে আছি 6 জন। এই 6 জন শিক্ষক নিয়ে আসলে আমার স্টুডেন্ট হচ্ছে প্রায় 300 কাছাকাছি, তাহলে আমার এই 6 জন শিক্ষক নিয়ে আসলে কষ্ট হয়ে যায়।
একই অবস্থা খুলনা বিভাগের অন্য জেলায়ও। বিভাগে ৮১৬৭টি প্রধান শিক্ষক পদের বিপরীতে শূন্য রয়েছে ৪৩২৫টি, যা শতকরা হিসেবে ৪৭%-এরও বেশি। আর সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে ২২৫৪টি। এর নেতিবাচক প্রভাব পড়ছে পাঠদানে।
শিক্ষক সংকটের কারণে আমাদের বাচ্চাদের পড়ালেখার মান ব্যাহত হচ্ছে।
শিক্ষণ ঘাটতির যে লক্ষ্য, সেই ঘাটতিটা থেকেই যায় আসলে।
প্রধান শিক্ষক মানেই আমাদের পরিবারের অভিভাবক। একজন অভিভাবক না থাকলে যেমন হয় ঠিক তেমনই চলছে।
দ্রুত যদি আমাদের প্রধান শিক্ষক আসেন, আমরা যদি এই পোস্টটা পাই, তাহলে আমাদের কাজগুলো আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারবো, আমাদের যে পাঠদান।
তবে কর্তৃপক্ষ বলছে, মামলা সংক্রান্ত জটিলতায় শিক্ষকদের পদোন্নতি স্থগিত থাকলেও বিষয়টি সমাধানে কাজ করছে মন্ত্রণালয় ও অধিদপ্তর।
মামলাটা যদি নিষ্পত্তি হওয়ারও কথা, সেই মামলাটা নিষ্পত্তি হলে খুব সহসাই আমরা আশা করছি যে চলতি দায়িত্বের প্রধান শিক্ষক সহ প্রধান শিক্ষক পদে পদোন্নতির বড় একটা জট খুলবে। সেক্ষেত্রে আমরা এই ৪০০ বা তার বেশি প্রধান শিক্ষকের পদ পূরণ করতে পারব।
খুলনা বিভাগের ১০ জেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা ৮১৬৭টি। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।